আমার একটা স্বপ্ন পূর্ণ করো ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আমার একটা স্বপ্ন পূর্ণ করো ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, আমি ধৈর্য নিয়ে চলতে পারি দিন কায়েমের পথে। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, আমি ধৈর্য নিয়ে চলতে পারি দিন কায়েমের পথে। তুমি এমন দিও, ইমান দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সহিহ হাদিসের আলো ঘরে ঘরে জ্বেলে আর লাভ। এখন কোথায় জ্বলতে হবে? তাহলে জোরে চিৎকার দিয়ে বলতে হবে, আল কোরআনের আলো, সংসদে জালো, তোমার আমার ঠিকানা। সম্মানিত উপস্থিতি, আপনার আমার ঠিকানা কোথায়?
জান্নাত।
এই জান্নাতের আলোচনা কিছুক্ষণ পরে শুরু করবো ইনশাআল্লাহ। আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি সেই আয়াতের সারাংশই হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে যা ইচ্ছা তাই খাওয়ার জন্য বলেছিলেন আমাদের পিতাকে। প্রশংসা সে মহান আল্লাহ, যার অশেষ মেহেরবানিতে আজকের নিজ এই গ্রামে আমি আপনাদের সন্তান, কারো নাতি, কারো ভাই, কারো চাচা, আমি আপনাদের সামনে বসেছি। আমার অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু এই যে আমি আপনাদের একজন সন্তান, কথা বলেন ঠিক কিনা? তো আমার 2-4 মিনিট কথা শুনবেন না? ইনশাআল্লাহ। আমার ভুল, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। যদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সেই কথাকে অমান্য, শয়তানের প্রলোভনে পড়ে আল্লাহর সেই কথাকে ভুলে গিয়ে যদি গন্ধম পান না করতেন, ওই গাছের ফল পান না করতেন, না খেতেন, তাহলে আজকে আমাদের ঠিকানা কি এখানে হতো?
সম্মানিত উপস্থিতি, তিনি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি খলিফা তৈরি করতে চাই কোথায়? ফিল আরদে, জমিনে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ যে আমাদেরকে জমিনে পাঠাবেন, ভুল একটা কি উসিলা, কি ভুল দিয়ে আমাদেরকে দুনিয়াতে আল্লাহ পাঠাবেন। আমরা যখন মাদ্রাসায় পড়েছি, সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমি যে আয়াত তেলাওয়াত করেছি কোরআন থেকে, তাই কিনা? কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 25 জন নবীর কাহিনী বর্ণনা করেছেন। কয়জন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে 25 জন নবীর কথা ইতিহাস বর্ণনা করেছেন, নবীর কথা বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তারই মধ্য থেকে সর্বপ্রথম যে মানুষ আল্লাহ রাব্বুল আলামিন যাকে নিজে হাতে তৈরি করেছেন, ওই মানুষটার নাম কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বলেন ঠিক কিনা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোথায় রেখেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারা ফাতাকুনা মিনাল যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়াকে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনি আপনার স্ত্রীকে নিয়ে জান্নাতের ভিতরে বসবাস করেন এবং জান্নাতের ভিতরে যে ফলগুলি আছে আপনি আপনার ইচ্ছা মতন ভক্ষণ করেন। সুবহানাল্লাহ। কিন্তু এই গাছের নিচে আপনি যাবেন না। একটা গাছের কথা আল্লাহ কি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন একটা গাছের কথা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিলেন। আল্লাহ বললেন যে ওই গাছের নিচে যদি তুমি যাও, ফাতাকুনা মিনাল যালিমিন, তাহলে আপনি কিন্তু কি হয়ে যাবেন? সীমা লঙ্ঘনকারীদের অংশগ্রহণ করবেন, আপনি জালেমদের ভিতরে কাতারে কি হয়ে যাবেন? পরিণত হয়ে যাবেন। কার কথা এটা? আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে রাখলেন। কিন্তু যে করে হোক ওই যে শয়তানকে আল্লাহ যখন বললেন তুমি আদমকে সেজদা করো, সেজদা করার কথা যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সবাই সেজদা করলো, কিন্তু কে করলো না? ইল্লা ইবলিস। ইবলিস ব্যতীত সবাই সেদিন সেজদা করলো। আর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে কাফের বলে ঘোষণা করলো। নাউজুবিল্লাহ।
ওই ইবলিস, অনেক লম্বা কাহিনী, আমি সংক্ষিপ্ত করে বলতে চাই, যেহেতু দ্বিতীয় বক্তা এখনো আলোচনা করার জন্য আসেনি, দ্বিতীয় বক্তাকে নিয়ে আসেন। সম্মানিত উপস্থিতি, যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে রাখলেন, রাখার পরে শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিতে থাকেন। কথা বলেন, আজকে পৃথিবীর মানুষদেরকে শয়তান কুমন্ত্রণা দেয় কিনা? শয়তান আজকে পৃথিবীর মানুষকে, মুসলিমদেরকে কুমন্ত্রণা দিয়ে যেমন মুসলমানের ঈমান ধ্বংস করার চেষ্টা করছে, তেমনি ভাবে জান্নাতের ভিতরে মা হাওয়া বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের ভিতরে ধোঁকা দেওয়া শুরু করলেন। ধোঁকা দিতে দিতে এক পর এক সময় হয়ে গেল, একদিকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মা হাওয়া কি করলেন? গন্দম খেয়ে ফেললেন। খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুলনা হবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাও তোমরা এখন নেমে চলে যাও। নেমে তোমরা কোথায় যাবে? দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং মা হাওয়াকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। সঙ্গে কে আছেন? কে আছেন? শয়তান আছেন। কে আছেন? শয়তান আছেন। সম্মানিত উপস্থিতি, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে আবার বের করে দিলেন। দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মা হাওয়াকে বলে দিলেন, তোমাদের মাঝে এমন একটা সময় আসবে যখন তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কোনো কিতাব যাবে। কি যাবে? আল্লাহর পক্ষ থেকে কোনো বাণী যখন তোমরা তোমাদের কাছে যাবে, তখন তোমরা সেটাকে ফলো করবে। আর তখন যখন তোমরা সেটাকে ফলো করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পিছনের যত ভুল আছে সবগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার পাঠিয়ে দিলেন দুনিয়াতে। শর্ত দিলেন কি? তোমরা দুনিয়াতে নেমে যাও, যাওয়ার পরে তোমাদের মাঝে যখন কোনো আল্লাহর কোনো বাণী যাবে, আল্লাহর কোনো কিতাব যাবে, তখন তোমরা সেটাকে আঁকড়ে ধরবে। হ্যাঁ পৃথিবীর মানুষ, আজকের আমার এলাকার মানুষ, আপনাদেরকে অনুরোধ করতে চাই, বলেন তো আল্লাহ রাব্বুল আলামিন ওই আদম সন্তানের জন্য পৃথিবীতে কিতাব পাঠিয়েছে কি পাঠায় নাই? আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে কিতাব পাঠিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি পৃথিবীর মানুষদেরকে কিতাব পাঠিয়ে দিলাম, ওই মানুষগুলি ওই কিতাব, এই এমন একটা কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? লা রাইবা ফি হুদান লিল মুত্তাকিন, যারা মেনে নেবে তারাই হবে মুত্তাকিন। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিতাবকে অনুসরণ করতে হবে। আল্লাহ বলেন, আমি মানুষদেরকে যে কিতাব নাজিল করলাম, এই কিতাব কেবলমাত্র মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে ফিরিয়ে এনে যাবে। সুবহানাল্লাহ। কি কোথায় এই কিতাব কিনে যাবে? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এটা এমন একটা কিতাব যে কিতাবটা মানুষদেরকে কি করবে? অন্ধকার থেকে আলোর দিকে ফিরে নিয়ে যাবে। ও মুসলমান ভাইরা আমার, কোরআন অনুযায়ী যদি আপনার আমার সমাজ, আপনার আমার জীবন চলে, তাহলে আপনি আমি কোরআন অনুযায়ী জীবন চালালে আমরা অন্ধকার থেকে বের হয়ে আসতে পারবো। যে ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন, যখনই আপনার মাঝে আপনাদের মাঝে যখন আল্লাহর কিতাব যাবে, ওই কিতাবকে যারা অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে হেদায়েত দান করবেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আজকে আপনি আমি কোরআনকে মানতেছি না, আপনি আমি আমাদের রাসূলকে মানতেছি না, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আলোচনা সংক্ষিপ্ত আকারে করতে চাই, শেষের দিকে নিয়ে আসতে চাই। আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে কিতাব দিয়েছেন। কিতাব দেওয়ার কারণ হলো কি? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে কোরআন নাযিল করেছেন। এক ভাগ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আল্লাহ যে এক, আল্লাহ অদ্বিতীয়, এটাকে প্রমাণ করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য আয়াত নাযিল করেছেন। দুই নম্বর হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইতিহাস বর্ণনা করেছেন। তিন নম্বর হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ফর্দি বানিয়ে দিয়েছেন। কি দিয়েছেন? ফর্দি বানিয়ে দিয়েছেন। আপনি আমি যখন বাজারে যাই, বাজার করার জন্য যাই, তখন আপনার আমার স্ত্রী একটা হাতে কাগজ ধরিয়ে দেয়, দেয় কিনা? দেয় না? ওই কাগজ দিয়ে, ওই কাগজ অনুযায়ী আপনি আমি বাজার করি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তেমনই ভাবে পৃথিবীর মানুষদেরকে আখিরাতের জন্য, কবরের জন্য, কিয়ামতের ময়দানের জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে ফর্দি করে দিয়েছেন, যার নাম হলো কোরআনুল কারীম। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আপনি আজকে কোরআনুল কারীম খোলেন, কোরআনুল কারীম খোলা মাত্রই আপনি কি খাবেন, আপনি কিভাবে চলবেন, কত ওয়াক্ত সালাত আদায় করবেন, কিভাবে আদায় করবেন, কোরআনুল কারীম খুললে আপনি পাবেন। রাসূলের সুন্নাহ অনুযায়ী রাসূলের হাদিস খুললে আপনি পাবেন। সম্মানিত উপস্থিতি, সময় কম, আলোচক এসে পড়েছে। আমি আপনাদেরকে একটা আলোচনা শুধু করতে চাই, 2 থেকে 3 মিনিটের মধ্যেই আমার আলোচনা সংক্ষিপ্ত করে দিব। যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে ভর্তি করতে বলেছেন, মা বোনেরা একটু মনোযোগ দিয়ে কথাটি শুনতে হবে। এই আলোচনা করে আমার আলোচনা শেষ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ভর্তি করতে খুব ভর্তি হিসাবে কোরআন পাঠিয়ে দিয়েছেন। যেমনই ভাবে এক মাসে একটা চাকরিজীবী এক মাস পর পর বাজার করে। এবার স্ত্রী বেতন পেয়েছে, বেতন পাওয়ার সঙ্গে সঙ্গে এবার স্ত্রী তাকে একটা লম্বা স্লিপ ধরে দিয়েছে, এক মাসের জন্য যা যা বাজার করতে হবে এই বাজারের একটা স্লিপ ধরে দিয়েছে। দেওয়ার পরে নিচে একটু বিজ্ঞাপনের নিচে একটু মার্ক করে দিয়েছেন, একটু হাইলাইট করে দিয়েছেন। দেওয়ার পরে ওখানে লিখে দিয়েছেন, স্বামী গো, আপনি আমার জন্য এক মাসের ছুরি, ফিতা, আলতা, সোনো, কসমেটিক যা যা লাগবে নিয়ে আসবেন। আছে না এরকম লেখে কিনা? এবার সম্মানিত উপস্থিতি, লেখে বাজারে চলে গেছে। স্বামী সব বাজার করেছে, কিন্তু স্ত্রীর যে মন মতো একটা বাজার লিখে দিয়েছিল, ওই বাজার করে নাই। এবার বাড়িতে তাড়াতাড়ি বাজার দেখার জন্য স্ত্রী ব্যাগ খুলছে, ব্যাগ খুলে দেখে সব বাজারগুলি ওই ব্যাগের মধ্যে আছে, কিন্তু তার মনের মতো যে বাজারগুলি করার দরকার ছিল, তার সাজগোজ করার জন্য যে বাজার দরকার ছিল, ওই বাজারগুলি এর মধ্যে নাই। চিৎকার দিয়ে বলেন তো, স্ত্রী ওই সময় রাগ করবে না খুশি হবে? রাগ করবে না যে তুমি তো আমাকে কোনোদিন ভালো কোনো জিনিস আনে।
কিয়ামতের ময়দানে তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের আমলনামার ব্যাগ
ঢালবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন ছোট থেকে ছোট নেকিগুলি আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন বের করবে, ছোট থেকে ছোট গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন বের করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করে রাসূলের উপরে আল্লাহ রাব্বুল আলামিন হাদিস দিয়েছেন।
রাসূলের যে বাণী আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষের জন্য হাদিস দিয়েছে। বলেন তো, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি যখন আখিরাতের দিকে আসবা তোমাকে সালাত নিয়ে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? নামাজ।